Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছে, আমরা খুব খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো এখানে রান্না করতে বসে গেছি। বৃষ্টির সময় প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে সোমবারের ব্লগ। তো এই চিংড়ি মাছ বের করেছি, মাছগুলো ভেজে দিয়েছি। আর এখানে কাঁঠাল বের করেছি, কাঁঠালের এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগে। কী করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, কোথায় কেমন ঝড় হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কাদের কি ক্ষতি হয়েছে কি না হয়েছে। আর আমাদের একটা পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। এবার বেটে নেব, কারেন্ট নেই, মিক্সি দিতে পারছি না, শিলাই বেটে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি খাও। না ফোন সাইড করে না তুমি না
কার ফোন?
এটা কলে বাবু
তো কাঁঠাল এঁচোড় কষাই করে জল ঢেলে দিয়েছি, দিলে এবার হয়ে যাবে। তো খেয়ে নেবো, অনেক বেলা হয়ে গেছে। বর্ষার সময় শুধু ভাজা ভাজা খাওয়ার ইচ্ছে হচ্ছে, দেখি দুপুরবেলা। এটা হচ্ছে সকালে রান্না হচ্ছে, দুপুরে কি হবে কি না হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার। দুপুরে অবশ্য চিকেনই হবে। আর এই কী করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের সাথে।
আরে বাটি আছে বাটি পালে দিয়ে দেবে না বাটি
কাঁঠালের এঁচোড় রান্না কমপ্লিট, আর খুব সুন্দর হয়েছে, কারণ আমি একটু ঝোল টেস্ট করে দেখেছি। আর কালারটা খুব সুন্দর হয়েছে। ফোনে কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না।
দয়াবার টয়লেট তেল এখন পূজারাও দেবো।
তো কারা কারা কাঁঠালের এঁচোড় আর চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো চলো,
আমি বলে বুঝলাম গাড়িটা কাদা কাদা হয়ে গেছে।
ভেঙে পড়েছে। আর কুমড়ো গাছগুলো এইভাবে উল্টে দেওয়া হয়েছে, এখান থেকে সব ভর্তি ছিল। হ্যাঁ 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 বাবা নেই। এখানে প্রচুর কুমড়ো গাছ, এই পেঁপে ছিল গাছে, সব ছোটো ছোটো পেঁপে ভেঙে পড়ে গেছে ওই গাছ থেকে। হ্যাঁ, তো কিছু এই হলো বাইরের অবস্থা। তাই এই বড় ছাতার মধ্যে দাঁড়িয়ে আছি, ছাতার মধ্যে দাঁড়িয়ে আছি। কলতলায় এই ছাতা দেওয়া আছে, আর আমি এইভাবে দাঁড়িয়ে আছি। তো চলো আবার পরে আসছি। টাটা করে দাও। কথা হয়নি, দেখা হয়নি। তো দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। আমাদের গাছে পেঁপে পড়ে গিয়েছে, গাছ ভেঙে পড়ে গিয়েছিলো দেখিয়েছিলাম, সেই পেঁপে এনেছি, এনে এভাবে কুড়ুনি দিয়ে কুচে নিয়েছি। তো বাবা বললো কুড়ুনি কুচে ভাজা করো, আর হ্যাঁ সত্যি কুড়ুনি দিয়ে কুচে এভাবে করলে খুব ভালো লাগে। তোমরাও বাড়ি ট্রাই করে দেখবে, খুব ভালো হবে। একটা পেকে গেছে, আর এগুলো সাদা, তো খুব মিষ্টি পেঁপেটা মিষ্টি মিষ্টি লাগছে। আর এখানে হচ্ছে চিকেন, চিকেনের ঝোল হবে পাতলা পাতলা করে। তো দুপুরের হচ্ছে মেনু এই, আর অল্প একটু এঁচোড়ের তরকারি আছে, ওটাই হয়ে যাবে। আর বাইরে বৃষ্টিটা হচ্ছে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, কলটাও ঠিক করা হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর মাম্মা এখানে দুষ্টুমি করছে, চলে আসো এদিকে, যাও ঘরে যাও যাও। আর ওর বাবা বাজারে গিয়েছিল, তাই বেগুন ওই কলের জিনিস আনতে, তাই বেগুন আর লাল আলু এনেছে, খাওয়া হবে। তো আবার পরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেক কালো কালো মতো আসছে, কিন্তু কালো নেই। বর্ষার দিনে চিকেন, মানে একটু খিচুড়ি হলে ভালো হতো। চিকেনের ঝোল হয়েছে, ঠিক আছে। ওর বাবা খিচুড়ি খেতে পছন্দ করে না, যেটা পছন্দ করে সেটাই করে দেয়। আমার হয়ে গেছে। আর পেঁপে ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে ছাড়িয়ে নিয়েছি কিছু লিচু, কারণ আমি ফোনে দেখেছি লিচু মাখা, ওই জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর <laughs> মাম্মা এরম খাবে, আর অল্প পরিমাণ একটু লবণ। দেখি সবাই তো খাচ্ছে, ট্রেন্ডিংয়ে খুব চলছে, তা দেখি আমি একটু খেয়ে নিই।
একটাই মাখাবো, কারণ আমি ছাড়া লঙ্কা খাওয়ার কেউ নেই, কারণ ওর বাবাও খায় না আর সোনাও খায় না। দেখি অল্প করেই নিয়েছি লিচু, লিচু আরও আছে, কালকে লিচু এনেছিল অনেকগুলো, কিন্তু কেমন লাগে ফার্স্ট টাইম ট্রাই করছি তো। তাই সরে যাও সরে যাও, একটু আর একটু লবণ দেয়, কারণ আমি লবণটা বেশি খাই। এই ফার্স্ট টাইম ট্রাই করছি, কেমন লাগছে খেয়ে তোমাদেরকে বলবো, তারপর তোমরাও খাবে। অল্প করেই নিয়েছি কিছু।
Cover.
তারপর মাখানো হয়ে গেছে। ফার্স্ট টাইম দেখি কেমন লাগছে। ভালো, দারুণ লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, খাবে। এভাবে মাখিয়ে খুব সুন্দর লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। না না এটা ঝাল কিন্তু। হুম, তুমি এটা তুলে খাও, ঝালে হাত দিও না, আমি তুলে দিচ্ছি। নাও না, এটা হাতে দেখি, খুব সুন্দর লেগেছে। সেটা তো পড়ে যায়, পড়ে যায়, তুমি ওই জায়গায় দেবো। হ্যাঁ নাও, তুমি এর থেকে নাও। হুম, কেমন একটা ঝাল, জাস্ট ওয়াও।
Heavy, heavy,
কিরম লেগেছে? heavy, সোনা বলে দিয়েছে হেভি। তো চলো এখন স্নান করবো, পুরো প্রচণ্ড ওয়েদার খারাপ। আর ওর বাবাকে একটু দিয়ে আসবো, সে তো ঘুমাচ্ছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ফোনে চার্জ নেই।
heavy, heavy,
আজকে সোমবারে এই ব্লগটা করছি, সেটা হয়তো মঙ্গলবার বুধবার দিতে।
heavy, heavy,
তো এখানেও প্রচণ্ড এখনও বৃষ্টি হচ্ছে। তো চলো, কী হয়েছে একটু হাতে দেখাও,
heavy, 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 heavy.
এইভাবে দেখাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার বাবাকে একটু দিয়ে আসি। তো চলো টাটা করে দাও।
Gata!
আচ্ছা।